হ্যালো, তুমি কি জানো জীবন এমন একটা জায়গায় নিয়ে আসে যেখানে মনে হয় সব কিছু থেমে গেছে, যেন আর কিচ্ছু করার নেই। হতাশা এমন একটা অন্ধকার যা আমাদের ভেতর থেকে খেয়ে ফেলে। কিন্তু জানো কি, এই হতাশার মধ্যে লুকিয়ে আছে তোমার এগিয়ে যাওয়ার শক্তি। আজকের এই ভিডিওটি তোমার জন্য। যদি তুমি মনে করে থাকো জীবনে আর কিচ্ছু সম্ভব নয়, আমি তোমাকে বলবো কিভাবে হতাশার দিনগুলো কাটিয়ে তুমি আবার নতুন করে উঠে দাঁড়াতে পারো। তবে এক শর্ত, তুমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ আজকের প্রতিটি কথা তোমার জন্যই, আর প্রতিটি মুহূর্তে তোমার জীবনের একটি নতুন দরজা খুলবে। তাহলে চলো শুরু করা যাক, যেখানে হতাশা নয় বরং আশা তোমার জীবনের সঙ্গী হবে। হতাশা নিয়ে নিজের অনুভূতি প্রকাশ করা। তুমি যখন হতাশ বোধ করছো, প্রথমে নিজের মনের সঙ্গে বোঝাপড়া করো। নিজের মনের ভিতরে জমে থাকা কষ্টগুলোকে উপেক্ষা করো না। মেনে নাও যে তুমি এখন কঠিন সময় পার করছো। মনে রেখো, অনুভূতিগুলোকে লুকিয়ে রাখলে তারা আরও গভীর হবে, কিন্তু প্রকাশ করলে হালকা হয়ে যাবে। হতাশার মূল কারণ খুঁজে বের করা। প্রথমে ভেবে দেখো কি কারণে তুমি হতাশ। জীবনের কোন অংশে তোমার প্রত্যাশা পূরণ হচ্ছে না, কারণগুলো খুঁজে বের করো। কারণ যখন সমস্যার মূল বোঝা যায়, তখন সমাধানের পথও স্পষ্ট থেকে যায়। ছোট ছোট পদক্ষেপ নেওয়া। হতাশা কাটানোর জন্য বড় পরিবর্তনের প্রয়োজন নেই, বরং ছোট ছোট পদক্ষেপ নেও। প্রতিদিন একটি নতুন কাজ শুরু করো যা তোমার মনকে ইতিবাচক প্রভাব ফেলবে। উদাহরণস্বরূপ, প্রতিদিন ভোরে ওঠা, 10 মিনিট হাঁটা, অথবা একটি ভালো বই পড়া। নিজের প্রতি বিশ্বাস রাখা। নিজের প্রতি বিশ্বাস হারিও না। মনে রেখো, তুমি যা পারবে তা হয়তো অন্য কেউ পারবে না। তোমার শক্তি এবং দক্ষতা একান্তই তোমার। যদি তুমি নিজেকে বিশ্বাস করো, তাহলে দুনিয়ার কেউ তোমাকে থামাতে পারবে না।
অন্যদের সঙ্গে কথা বলা। হতাশা কাটানোর একটি গুরুত্বপূর্ণ উপায় হলো তোমার বিশ্বাসযোগ্য কারো সঙ্গে কথা বলা। এটি তোমার বাবা মা, বন্ধু বা এমন একজন হতে পারেন যিনি তোমার কথা মনোযোগ দিয়ে শুনবে। নিজের মনের ভার কমানোর জন্য অন্যের সাহায্য নেওয়া লজ্জার কিছু নয়। ধৈর্য ধরে লড়াই করা। জীবনে প্রতিটি কঠিন সময় আমাদের জন্য একটি পরীক্ষা। মনে রেখো, যদি আজ রাত হয় তাহলে আগামীকাল সকাল আসবেই। কষ্টের এই মধ্যে আশা হারিও না। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই ঠিক হয়ে যাবে। অনুপ্রেরণা খুঁজে নেওয়া। প্রতিদিন কিছু সময় অনুপ্রেরণামূলক ভিডিও দেখো, ভালো বই পড়ো, এমন কিছু করো যা তোমাকে অনুপ্রাণিত করবে। তোমার চারপাশের এমন কিছু খুঁজে বের করো যা তোমাকে তোমার জীবনের প্রতি আরও ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিতে পারে। ব্যর্থতা থেকে শেখা। হতাশার আরেকটি বড় কারণ হলো ব্যর্থতা। কিন্তু মনে রেখো, প্রতিটি ব্যর্থতা আমাদের শেখায় কিভাবে সফল হতে হয়। তুমি যা করতে চেয়েছিলে তাতে সফল না হলে তার কারণ বিশ্লেষণ করো এবং পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত হও। জীবনের উদ্দেশ্য মনে করা। জীবনে একবার নিজেকে প্রশ্ন করো, তুমি কেন এই পৃথিবীতে এসেছো? তোমার লক্ষ্য কি? তুমি কি শুধু হতাশ হয়ে বসে থাকার জন্য এসেছো, নাকি নিজের স্বপ্ন পূরণ করার জন্য? <laughs> জীবনে গভীর অর্থ খুঁজে বের করো। নতুন কিছু শুরু করার সাহস। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জীবনে নতুন করে শুরু করার সাহস রাখা। মনে রেখো, হারিয়ে গেলে আবার ফিরে আসা যায়। আরও একবার চেষ্টা করো, হয়তো এবারেই তুমি সফল হবে। জীবন প্রতিদিন একটি নতুন সুযোগ দেয়, সেটিকে কাজে লাগাও। তুমি যদি এই কথাগুলো মনে রাখো এবং কাজে লাগাও, তাহলে হতাশা তোমার জীবনে জায়গা পাবে না। তোমার জীবনের প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ। সুতরাং হতাশা কাটিয়ে উঠো এবং তোমার স্বপ্ন পূরণে এগিয়ে যাও। মনে রেখো, তুমি পারবে। হ্যাঁ, তুমি পারবে। চেষ্টা করো একবার, একবার। <laughs> ভালো থেকো।